আজকের হেলদি ভাইবসে জানব টক মজাদার দেশি হিরো তেঁতুলের উপকারিতা ও ক্ষতি। টক ঝাঁঝালো স্বাদ, মুখে দিলে জিভে জল। তেঁতুল শুধু খাবারের স্বাদ বাড়ায় না, শরীরের যত্নেও দারুণ কাজের। ইংরেজিতে একে বলে Tamarind আর বৈজ্ঞানিক নাম ট্যামারিন্ডাস ইন্ডিকা। চলো দেখি এই টক মিষ্টি তেঁতুলের আটটি অসাধারণ উপকারিতা আর কিছু ক্ষতির দিকও। টক ঝাঁঝালো স্বাদ, মুখে দিলেই জিভে জল। এক, হজমের বন্ধু। তেঁতুলের ফাইবার আর প্রাকৃতিক অ্যাসিড হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, হার্টের হিরো। তেঁতুল রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, হার্টকে রাখে সুস্থ আর হ্যাপি। তিন, রোগ প্রতিরোধে সহায়ক। ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউনিটি বাড়ায়, ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। চার, এনার্জি বুস্টার। তেঁতুলের প্রাকৃতিক সুগার শরীরে দ্রুত এনার্জি যোগায়, ক্লান্তি একদম উধাও। পাঁচ, ত্বকের যত্নে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে, বয়সের ছাপ কমায় আর দেয় ন্যাচারাল গ্লো। ছয়, মুড ফ্রেশার। তেঁতুলের টক স্বাদ মন ভালো করে দেয়, স্ট্রেস কমায় আর এনে দেয় একদম হ্যাপি ভাইবস। সাত, ডিটক্সিফায়ার। তেঁতুল শরীর থেকে টক্সিন বের করে দেয়, লিভার ও কিডনি রাখে হালকা ও পরিষ্কার। আট, জ্বর আর প্রদাহে উপকারী। প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্যথা, জ্বর ও ফোলাভাব কমায়। তেঁতুলের ক্ষতি, সাবধান থাকো। অতিরিক্ত তেঁতুল খেলে দাঁতের এনামেল নষ্ট হতে পারে, অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য বেশি না খাওয়াই ভালো। অতিরিক্ত শরীরে পটাশিয়াম বেড়ে রক্তচাপ কমে যেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি তেঁতুল চাটনি টিমে না তেঁতুল জলপান টিমে। সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলো না, যাতে মিস না করো আরও দেশি টক মিষ্টি আর হেলদি ভাইবস কন্টেন্ট। দেশি ফল ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, আর তেঁতুলের মতোই থেকো টক মিষ্টি, ঝাঝালো আর এনার্জেটিক।